দেখুন, নরেন্দ্র মোদীর আজকের দিনের বৈশিষ্ট্য হচ্ছে, যে ব্যক্তি গত কবছর ধরে আত্মনির্ভরতার জ্ঞান দিয়ে এলেন, তাকে একটি পরনির্ভর সরকার তৈরি করতে হচ্ছে। আত্মনির্ভর জ্ঞান এত দিয়েছেন যে তাকেই একটা পরনির্ভর, শরিক নির্ভর সরকার তৈরি করতে হচ্ছে। এবং আমরা রাজধানীর অলিন্দ থেকে যা স্পন্দন পাচ্ছি, তাতে নরেন্দ্র মোদি যদি বা শপথ গ্রহণ করে সরকার গঠন করেন, এই সরকার কোনো অবস্থায় স্থায়ী সরকার হবে না। সম্পূর্ণভাবে কয়েকজনকে কিছু তাদের দাবি, কিছু দরাদরি, কোনোভাবে ফাঁক ভরাটের চেষ্টা করে একটা নড়বড়ে সরকার তৈরি করার চেষ্টা করছেন নরেন্দ্র মোদি। এই সরকার স্থায়ী হবে না। এই সরকার অদূর ভবিষ্যতেই চরম নাটকীয় চোরাস্রোতের মধ্যে পড়বে। এই সরকারের ভবিষ্যৎ অনিশ্চিত।